ভিডিওতে এই কিতাবটির মূল্য বলবো, ঠিক আছে? এটা লাস্ট মূল্য কত এবং এটার সাথে কি কি ফ্রি পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? অন্য অন্য ভিডিওতে এটা রিভিউ দিয়েছি কি কি আছে না আছে, তো এই ভিডিওতে এটা মূল্য বলবো, ঠিক আছে? দেখেন এই কিতাবের সাথে এরকম একটা কলম বা যে কোনো একটা আর কি, হ্যাঁ, যে কোনো একটা কলম আর এরকম একটা অরিজিনাল পাকিস্তানি হাবর রোশনি মেশকো জাফরান কালি এবং কি হাবরু হাবরু কালি, ঠিক আছে? এটার নামই হলো হাবরু হামর, এটা পাকিস্তানি কালি, একদম সিল মারা দেখতে পাচ্ছেন আপনারা, লেখা আছে। তো এই কালিটা, হ্যাঁ, একটা কলম, যে কোনো একটা, হ্যাঁ, যে কোনো একটা কলম বা একটা কালি এই কিতাবের সাথে ফ্রি, ঠিক আছে? এই কিতাবটা এর আগে আমরা ৮৫০০ টাকা বিক্রি করছি এই কিতাবটা, তবে এখন বর্তমানে এই কিতাবটা ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা না, ৬২০০ টাকায় পেয়ে যাবেন এই কিতাবটা। দাম একেবারে ফানি দামে দিয়ে দিচ্ছি। এই কিতাবটা আমাদের থেকে দাম বেশি রাখছে, মানে যেখান থেকে আমরা কিনছি আমরা এগুলো গোটা কিতাব কিনে আনি, গোটা কিতাব কিনে এনে গোটা কিতাব বিক্রি করি। কিতাবটা জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে এটা একটি আজাতনামা পত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে এবং ১৯৫ টাকা কুরিয়ার খরচা সেটাও ফ্রি, একটি কলম, একটি কালি ফ্রি, আজাতনামা ফ্রি এবং কি হোম ডেলিভারি দেওয়া হবে। আর কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনারা কিতাবটি চেক করে নিতে পারেন। ভিডিওতে যেরকম কিতাব দেখতেছেন ঠিক এরকম কিতাব দিচ্ছি কিনা আপনারা কিতাবটি চেক করে রিসিভ করতে পারেন কুরিয়ার লোক থাকা অবস্থা, ঠিক আছে? প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। লাস্ট মূল্য মাত্র ৬২০০ টাকা রাখা যাবে, মাত্র ৬২০০ টাকা, ঠিক আছে? এগুলো সব কিছু ফ্রি, এই সুবিধাগুলো সবগুলো মানে যা যা বলছি সবগুলো সুবিধা পাচ্ছেন, তার সাথে মাত্র ৬২০০ টাকায় কিতাবটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই কিতাবটা আমাদের কিনা দাম বেশি পড়ছে, তারপর আপনাদেরকে ৬০০০ টাকা, ৬২০০ টাকা দিয়ে দিলাম, ওকে? আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুফিয়ান বলছিলাম। আপনি এতক্ষণ আমার সাথে কথা বলছেন, ঠিক আছে? তো একটা কথা বলে রাখি, আমাদের থেকে কিতাব নিতে হলে, যে কোনো কিতাব নিতে হলে অগ্রিম ২০০ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা বই হাতে পেয়ে পরিশোধ করবেন। অগ্রিম ২০০ টাকা না দিলে অর্ডার কনফার্ম হবে না, নিশ্চিত হবে না, আমি নিশ্চিত হতে পারি না। অগ্রিম ২০০ টাকা দিলে আমি নিশ্চিত হয়ে যাই অর্ডারটা কনফার্ম, আমি মনে করি আপনি সিরিয়াস কাস্টমার, এটা মাথায় রাখবেন। অগ্রিম ২০০ টাকা না দিলে অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে? যদি অর্ডার কনফার্ম করতে হয় অগ্রিম ২০০ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমাকে ভালো করে দেখে রাখুন, আমি সুফিয়ান, এই আপনার সাথে এখন আমি কথা বলছি কিতাবের বিষয়ে, আমাকে ভালো করে দেখুন তাহলে বুঝতে পারেন, ঠিক আছে? এখানে ২ নম্বরে জালিয়াতি পাঠানোর কোনো সিস্টেম নাই। অগ্রিম ২০০ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা বই হাত পেয়ে পরিশোধ করবেন, ঠিক আছে? কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে একটি আযত্ন পত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। আর যদি বড় বড় কিতাব হয় ৫০০০ টাকার উপরে লেনদেন হয় তাহলে একটি কালি একটি কলম ফ্রি, ৩০০০ টাকার উপরে লেনদেন হলে একটি কালি ফ্রি, ঠিক আছে? তো যাই হোক, কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাবটি আপনি চেক করে রিসিভ করতে পারবেন। ভিডিওতে যেটা দেখা যাবে ঠিক আছে কিনা, ঠিক আছে? তাহলে আবারও বলতেছি, অগ্রিম ২০০ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ২০০ টাকা না দিলে অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন।